বিল্ডিংয়ের মাল one point five
One point five লাল কালো আছে, সমস্যা নেই। ওটা কেজি হচ্ছে নশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ নশো টাকা।
নয়শো টাকা কেজি,
ফোর আর এম সিক্স আর এম লাগবে দেখেন, এগুলো হচ্ছে ফোর সিক্স, এগুলো কেজি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
অরিজিনাল মাল, অরিজিনাল হচ্ছে সিক্স টেন ষোলো।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো সিক্স টেন ষোলো আছে এগুলোর মধ্যে। হ্যাঁ, এগুলো কেজি পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা, আটশো টাকা কেজি অরিজিনাল তামা, চল্লিশ ছিয়াত্তর।
দেখছেন আটশো টাকা অরিজিনাল তামা, সাত কালার। হ্যাঁ, অরিজিনাল তামা সাত চল্লিশ ছিয়াত্তর, এটা কেজি হচ্ছে আপনার ছয়শো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি পুরাতন জাহাজের কেবলের দোকানে। আজকে আমি আপনাদেরকে দেখাবো পুরাতন জাহাজের কেবল। সর্বপ্রথম কম দামি ওয়ারিং থেকে শুরু করলাম।
এগুলো হচ্ছে আপনার সাত ছাব্বিশ, এটা কেজি হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা।
সাত ছাব্বিশ, সাড়ে তিনশো টাকা কেজি।
এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা। এটা হচ্ছে সাত সাত আড়াইশ, সাত আড়াইশ, সাত ছাব্বিশ।
জি, সাত আড়াইশ,
হ্যাঁ, এগুলো কেজি হলো চারশো টাকা।
জি চারশো টাকা।
চারশো টাকার থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
জি,
তারপরে আপনার এগুলো হচ্ছে টু পয়েন্ট ফাইভ। হ্যাঁ, এগুলো two point five, two point five এগুলো দিকে দেখি এগুলো হচ্ছে two point five, এই সরি, এগুলো হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, এটা কেজি হচ্ছে আপনার ছয়শো টাকা।
two point five, two point five, চল্লিশ ছিয়াত্তর,
আর এগুলো হচ্ছে সাত কালার, সাত পাকিস্তানের সাত কালার বলতে এগুলো হচ্ছে কম দামি।
চল্লিশ। পাকিস্তানি সাত কালার,
এগুলো কেজি পড়বে যে আপনার এই অনলি ফর পাঁচশো টাকা।
কম দামি এটা পাঁচশো টাকা কেজি।
তারপরে এগুলোর মধ্যে তামা, তামা যেগুলো, এগুলো হচ্ছে তামা, এগুলো হচ্ছে তামা।
হ্যাঁ, এটার মধ্যে ভালোটা তামাটা
হ্যাঁ, বারোটা এগুলো তামা হচ্ছে, এগুলো কেজি পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা কেজি, অরিজিনাল তামা,
অরিজিনাল তামা, সাত কালার। হ্যাঁ, অরিজিনাল তামা, সাত কালার। হ্যাঁ, এটা সাত কালার অরিজিনাল তামা।
সাত কালার।
তারপর আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, সব দেখাবো ইনশাআল্লাহ। তারপর এবার দেখেন, এগুলো হচ্ছে আপনার ওয়ারিং করার জন্য, কম দামি ওয়ারিং করার জন্য চারশো টাকা সাড়ে চারশো টাকা যারা টিন শিট করার জন্য লাগাবে এদের জন্য।
ওয়ারিং এর কেবল যারা তুলছে চারশো টাকা সাড়ে সাতশো টাকার মধ্যে
হ্যাঁ, এবার দেখাবো বিল্ডিং ওয়ারিং কনসালের জন্য। আসেন দেখেন, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বিল্ডিং এর মাল।
তাদেরকে এখন বিল্ডিং ওয়ারিং কনসোলের জন্য দেখাবো মাল।
এগুলো হচ্ছে one point five, one point five লাল কালো আছে, সমস্যা নেই।
এই দেখুন, building এর মাল one point five,
এগুলো কেজি হচ্ছে নশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ নশো টাকা।
নয়শো টাকা কেজি, ওয়ান পয়েন্ট ফাইভ।
এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ নশো টাকা।
জি, two point five এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
হচ্ছে two point five, two point five হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে হলুদ আছে, টু পয়েন্ট ফাইভ হলুদ আছে দেখেন, হলুদ সবুজ আর সব আছে।
হলুদ আছে টু পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে অরিজিনাল অরিজিনাল বিল্ডিং এর কনসাল ওয়ারিং এর মাল, এগুলো হচ্ছে আপনার কনসালের জন্য।
জি জি,
তারপরে এবার দেখেন, যাদের পাঁচ গোড়া ছয় গোড়া মোটর চালাবেন, আপনার ফোর আর এম সিক্স আর এম লাগবে। দেখেন, এগুলো হচ্ছে ফোর সিক্স, এগুলো কেজি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি, অরিজিনাল তামা।
অরিজিনাল মাল, অরিজিনাল এক হাজার পঞ্চাশ টাকা, অরিজিনাল তামা। হ্যাঁ, অরিজিনাল তামা দেখেন, চেক করিয়ে অবশ্যই অবশ্যই চেক করে নিতে পারেন মাল নিলে। যাদের যাদের মাইকের জন্য মাল লাগবে, মাইক চালাবেন দূর দূরান্ত থেকে, এই ওয়ান পয়েন্ট ফাইভ দেখেন,
যারা মাইক চালাবেন মাইকের জন্য এই ওয়ান পয়েন্ট ফাইভ দেখতে পারেন, অরিজিনাল তামা, অরিজিনাল তামা।
এই অরিজিনাল তামা ওয়ান পয়েন্ট ফাইভ কেজি এক হাজার টাকা। Two point five, one point five নিলে নশো টাকা এই মালের মধ্যে। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, নশো টাকা।
এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা টু পয়েন্ট ফাইভ, নয়শো টাকা কেজি।
হ্যাঁ, নশো টাকা। তারপরে এবার আসেন, যাদের এই six R M ten R M ষোলো আর এম লাগবে, এগুলো হচ্ছে সিক্স টেন ষোলো।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো সিক্স টেন ষোলো আছে এগুলোর মধ্যে। হ্যাঁ, এগুলো কেজি পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা কেজি।
দেখছেন এই। হ্যাঁ, তারপরে এবার দেখাবো আমার ভাইদেরকে পাওয়ার কেবল। এই দেখেন, এটা হচ্ছে পঁচিশ আর এম ফোর ফোর, এটা হচ্ছে পঁচিশ আর এম ফোর ফোর।
জি, পঁচিশ আর এম পুরকুর পাওয়ার কেবল।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ আর এম পাওয়ার কেবল, পঁচিশ আর এম ফোর ফোর। এটা গজ পড়বে সাড়ে নশো টাকা।
জি
ষোলো আর এম পড়বে আপনার ছয়শো টাকা।
জি
টেন আর এম পড়বে আপনার সাতশো টাকা।
জি,
সিক্স আর এম পড়বে সাড়ে তিনশো টাকা। যেটা যে রেটটাকে ওইটা সবসময় ওই রেটটাই বলে দিব, কারণ সব এগুলো এক এক সময় এক এক রকম আপ ডাউন করে, কেন মোটা মালটা সেজন্য। এই দেখেন, এই দেখেন
অরিজিনাল তামা
অরিজিনাল তামা, অরিজিনাল মাল। আর এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল।
চল্লিশ ছিয়াত্তর ফ্লেক্সিবল
দেখেন তামা, অরিজিনাল তামা, তামা নিলে নশো টাকা কেজি পড়বে, নশো।
অরিজিনাল তামা নয়শো টাকা, অনলি ফর নয়শো টাকা কেজি।
অরিজিনাল তামা, কুরিয়ার অবশ্য অবশ্যই দেখে নিতে পারবে, সমস্যা নেই। এই দেখেন অরিজিনাল তামা, মালের জন্য একশো একশো গ্যারান্টি। এবার আমাদের বাড়িতে যারা সোলার কেবল, সোলার কাজ করার জন্য মাল নেবেন, এই দেখেন সোলার কেবল দেখেন, এটা হচ্ছে ten R M, made in Japan গায়ে লেখা আছে দেখেন।
সোলারের কাজ করার জন্য সোলার কেবল। G, ten R M made in Japan লেখা আছে গায়ে,
এই দেখেন, এই এই এইখানে দেখেন মেড ইন জাপান লেখা আছে। হ্যাঁ, টেন আর এম এটা কেজি পড়বে এক হাজার টাকা।
মেড ইন জাপান লেখা আছে। এক হাজার টাকা KG.
তারপর এটার মধ্যে আপনার four R M,
Four R M four R M
এটা হচ্ছে ফোর আর এম, এটা হচ্ছে আপনার কেজি পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা KG.
Four R M, six R M, এখানে দেখেন এই ফোর সিক্স একই রেট, সবগুলো এগুলো ফোর সিক্স, এগুলো সবগুলো সোলার মাল, সোলার মাল।
Four R M six R M ওগুলো সব একই রেট, সব সোলারের জন্য, সোলারের জন্য।
এবার যাদের বাড়িতে ষোলো আর এম মাল লাগবে, ষোলো আর এম যেগুলো মাল লাগে, ষোলো ষোলো টেন, ষোলো টেন এগুলো, এগুলো ষোলো টেন, এগুলো কেজি হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
ষোলো আর এম বারোশো টাকা পঞ্চাশ টাকা।
তারপরে এগুলো হচ্ছে দেখেন এদিকে আছে, এটা আবার এখানে লাল কালো মাল আছে কতগুলো দেখেন, দেখেন এগুলো হচ্ছে টেন আর এম, টেন আর এম হচ্ছে বারোশো টাকা, টেন আর এম বারোশো, সিক্স আর এম এগারোশো, ঠিক আছে।
টাওয়ারের লাল কালো মাল দেখতে পারেন। টেন আর এম বারোশো, সিক্স আর এম এগারোশো, অরিজিনাল তামা।
আর এগুলো হচ্ছে সাদা রাবার, এগুলো হচ্ছে সাদা রাবার, সাদা রাবার হচ্ছে নশো টাকা কেজি, বর্তমান রেট নশো টাকা।
আর এখানে সাদা রাবার নয়শো টাকা কেজি।
আমরা নশো টাকা, নশো পঞ্চাশ টাকা, নশো বিশ টাকা, যখন যার কাছে যেরকম পারি আমরা ওইভাবে বিক্রি করি। এটা নশো টাকার নিচে আসবে না, উপরে থাকবে যে। এবার বেশি মাল নিলে, এবার সোলারের জন্য যারা কম দামে মাল ইউজ করবেন, যারা কম মানে কমের মধ্যে, এই সোলারের জন্য ten R M, four R M, six R M কম দামে এগুলো, এগুলো যদি নেন এগুলো অনলি ফর কেজি আপনার পাঁচশো টাকার থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত।
জি, কম দামের মধ্যে সোলারের জন্য। জি জি
ফোর আর এম হচ্ছে আপনার কেজি পড়বে আপনার পাঁচশো টাকা, সিক্স আর এম সাড়ে পাঁচশো টাকা, টেন আর এম সাড়ে ছশো টাকা। এগুলো ওইভাবে রেটগুলো থাকবে, কথা বলছেন।
জি,
এবার আমাদের বাজারকে দেখাবো যে তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর টকুর। এই দেখেন এটা হচ্ছে আপনার চল্লিশ ছিয়াত্তর, এটা কে ধরবে আপনার চল্লিশ ফিট, এটা কেজি পড়বে ছশো টাকা।
তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর
তারপর দেখেন তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর, এগুলো একদম সব মাল। এই দেখেন এই তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর ধরবে এক কেজি ষাট ফিট, অরিজিনাল তামা ষাট ফিট, এক কেজি ষাট ফিট, এটা কেজি পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা। তারপর এবার সত্তর ছিয়াত্তর, এটা হচ্ছে সত্তর ছিয়াত্তর, দেখেন এই সত্তর ছিয়াত্তর, এটা কেজি পড়বে আপনার সাতশো টাকা।
সত্তর ছিয়াত্তর
তারপরে একবার দেখাবো যে একশো দশ ছিয়াত্তর, দেখেন
সাতশো টাকা কেজি। একশো দশ ছিয়াত্তর
এটা হচ্ছে একশো দশ ছিয়াত্তর। এগুলো আমার টুকুর আছে, ফুর টুকুর আছে, ত্রিকুর আছে, ত্রিকুর আছে, এই টুকুর ত্রিকুর সব আছে আমাদের কাছে।
একশো দশ ছিয়াত্তর,
হ্যাঁ, ওগুলো একশো দশ ছিয়াত্তর। তারপর আমি দেখাবো যে এবার আমার এই দেখেন, এটা একশো দশ ছিয়াত্তর দেখেন, এই হুম একশো দশ ছিয়াত্তর, এটা অরিজিনাল মাল।
একশো দশ ছিয়াত্তর।
এগুলো দেখেন একটু তামা বেশিক্ষণ আসছিল সেজন্য কালো হয়ে গেছে, গায়ে লাল দেখাচ্ছে, দেখছেন একদম লাল, চকচকে লাল। এবার দেখাবো যে আমাদের বাড়িতে যারা কুড়ি থেকে লাইন টানবেন, কুড়ির জন্য, যারা কুড়ির জন্য বক্সের জন্য লাইন টানবেন, এগুলো মেইন লাইনের জন্য এগুলো হচ্ছে, এগুলো এটা হচ্ছে ফোর আর এম।
কুটির লাইন, কুটি থেকে যারা লাইন টানবেন, কুটি থেকে মেইন লাইন টানবে তারা বক্সের জন্য মেইন লাইন
এটা কেজি পড়বে আপনার বারো ফিট, এটা কেজি পড়বে আপনার ছয়শো টাকা।
ফোর আর এম
তারপর এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে two point five, two point five KG পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা, মেইন লাইনের জন্য সাড়ে পাঁচশো টাকা।
ছশো টাকা কেজি, two point five এটা মেইন লাইনের জন্য, এটা সাড়ে পাঁচশো টাকা কেজি,
এগুলোর মধ্যে বেশ দামি আছে, কম দামে আছে। কম দামগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা। এই দেখেন, এই কম দামগুলো দেখাই।
এই কম দাম এটা।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে এটা হচ্ছে টুকুর একশো দশ ছিয়াত্তর, এটা ভালো মাল, এগুলো ভালো মাল।
জি,
কম দামে টুকুরটা দেখাচ্ছি, এটা হচ্ছে কম দামি গুলো, এই টুকুর কম দামে। এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম। ভাই অ্যালুমিনিয়ামকে অ্যালুমিনিয়াম বলে দেবো, তামাকে তামা বলে দেবো, কোনো সমস্যা নেই। এবার দেখেন আমাদের ভাইদেরকে আরো মাল দেখাবো আমি। এই কিছু মাল আছে এখানে দেখে যান, এগুলো আছে এখানে। এগুলো হচ্ছে পুরাতন মাল যেগুলো ইউজ হয়েছে একদম। টুকুর আছে, ত্রিকুর আছে, এই চিকন বোর্ডের মাল আছে, তারপর সাদা তামার মাল, যাদের সাদা তামা লাগে সাদা তামা নিতে পারবেন, সমস্যা নেই। দেখছেন, এটা হচ্ছে ত্রিকুর, ত্রিকুর টেন আর এম। এগুলো ত্রিকুর টেন আর এম আছে, ষোলো আর এম আছে আমাদের কাছে। এই ত্রিকুর টেন আর এম আছে, ষোলো আর এম আছে, এই পঁচিশ আর এম, ফোরকুর পঁচিশ আর এম আছে, ষোলো আর এম আছে। ত্রিকুর, ত্রিকুর চালে ত্রিকুর দিব, ফোরকুর চালে ফোরকুর দিব। এটা সিঙ্গেল কোর, সিঙ্গেল কোর পঁচিশ আর এম। এ দেখেন, পঁচিশ কেজি পড়বে আপনার বারোশো টাকা, অরিজিনাল মাল।
সিঙ্গেল কোর পঁচিশ আর এম, বারোশো টাকা কেজি।
তারপর এগুলো হচ্ছে আপনার ফোরকুর, ফোরকুর ষোলো আর এম, ফোরকুর ষোলো আর এম অরিজিনাল মাল এগুলো।
ফোর কুর ষোলো আর এম,
তারপর এটা হচ্ছে আপনার এই ত্রিকুর টুকুর ষোলো আর এম, এটা হচ্ছে টুকুর ষোলো আর এম। যাদের ষোলো আর এম টুকুর লাগবে দেখছেন, টুকুর ষোলো আর এম অরিজিনাল মাল এগুলো।
টু কোর ষোলো আর এম,
এই দেখেন অরিজিনাল মাল, অরিজিনাল তামা মারার জন্য একশো একশো গ্যারান্টি, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আপনারা নিতে পারবেন দেখে শুনে।
অরিজিনাল তাম এটা।
হ্যাঁ, যাদের ইনশাল্লাহ লাগবে, এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল মাল, টুকুর ষোলো আর এম বড় বড় মাল আছে, আমরা দিতে পারবো। এগুলো হচ্ছে ওয়ারিং করার জন্য, মাইকের জন্য, এগুলো কেজি বারোশো টাকা মাইকের জন্য।
মাইকের জন্য, ওয়ারিং এর জন্য এগুলো বারোশো টাকা কেজি।
আর যাদের কাটপিস মাল লাগে, এগুলো হচ্ছে কাটপিস মাল পুরাতন, যারা একদম যারা একদম পুরাতন মাল খোঁজেন, এটা হচ্ছে এদের জন্য পুরাতন মাল খোলা।
আর এগুলো যাদের কাট পিস লাগে কাট পিস,
দেখেন, কিন্তু এগুলো আমরা দিই ঠিক আছে, কিন্তু এগুলো আমরা চেক করে রাখি, অনেক সময় ডিস্টার্ব থাকে, সেজন্য আমরা বিল্ডিং ওয়ারিংয়ের জন্য এগুলো দিই না, যেন আমরা বিল্ডিং ওয়ারের জন্য নতুনগুলো দিই। দেখছেন আমরা কিন্তু মাল আমরা গা পুরনো হলে এগুলো কিন্তু মাল কিন্তু খুব ফ্রেশ। সিক্স,
আপনারা যারা ওয়াইফাই সিসি ক্যামেরার জন্য ব্যবহার করতে চান এটা আছে ক্যাট সিক্স
এটা হচ্ছে ক্যাট সিক্সের মাল, মাথা পাচ্ছি না, এটা ক্যাট সিক্স, অর্থাৎ আট পিস, আট পেয়ারের মাল, আট পেয়ার।
হ্যাঁ,
যাদের হোল্ডার কেবল লাগবে, হোল্ডার কেবল, এইটা হচ্ছে হোল্ডার কেবল, এগুলো হলো হোল্ডার কেবল, যাদের হোল্ডার কেবল লাগবে হোল্ডার কেবল নিতে পারবেন।
হোল্ডার কেবলের জন্য যারা দেখতে পারেন, এই হোল্ডার কেবল
এবার আমাদের বাজারে এর জন্য আরেকটা ক্যাটাগরির মাল দেখাবো, এটা হচ্ছে আপনার এক্সেল মাল বলা হয়। এগুলো হচ্ছে X L P one one point five K G পড়বে এগারোশো, টু পয়েন্ট ফাইভ বারোশো, ফোর আর পড়বে বারোশো পঞ্চাশ।
এক সেলফি মাল, জি,
এগুলোকে এক্সেল মাল বলা হয়। এগুলো সবগুলো একই কন্ডিশনের মাল।
এগুলো সব এক সেলফি মাল,
মাল যখন আপনি দেখবেন, মাল দেখে আপনার মন ভরে যাবে। এই মালের ক্যাটাগরি দেখছেন, এগুলো বেশিরভাগ আমাদের সরকারি কাজে ইউজ হয়। ইনশাল্লাহ মালের জন্য একশো একশো গ্যারান্টি। এই দেখেন মাল দেখছেন, মাল দেখে টাকা দিবেন ইনশাল্লাহ। কুরিয়ারে কুরিয়ারে মাল দেখে টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
অরিজিনাল তামা।
এগুলো হচ্ছে টু পয়েন্ট ফাইভ।
Two point two point five.
যাদের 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 দুই গোড়া তিন গোড়া মোটর চালাবেন, টু পয়েন্ট ফাইভ টু পয়েন্ট নিতে পারেন। এই মালগুলো খুব ভালো মাল। এগুলো ফোর সিক্স টেন এক হাজার পঞ্চাশ টাকা, ফোর সিক্স টেন একই রেট, কোনো সমস্যা নাই।
জি
যে কোনো মাল লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, আমরা কথাবার্তার মাধ্যমে আলাপের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দেবো।
জি
এটা হচ্ছে আরি, দেখেন এটা হচ্ছে আরি।
জি,
আর যাদের আরি রাখবে আরি নিতে পারে। এটা হচ্ছে সাদা পিভিসি, যাদের সাদা পিভিসি বলে, সাদা পিভিসি।
সাদা পিভিসি।
এখানে আমাদের আরো মাল আছে, অনেক মাল, সব মাল তার দেখানো সম্ভব না। এখানে অনেক মাল আছে, এখানে ভিতরে অনেক মাল আছে, দেখেন ইনশাল্লাহ আমাদের কাছে দেখেন।
আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন এই মালগুলা, দেখে শুনে তারপর মালগুলো নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। তো হলো আপনার সাদা তামা জাহাজের।